নমস্কার। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালীর অক্সফোর্ড প্রণীত কিশোর সংস্করণ থেকে আমরা পড়াশোনা করছি। আগের ভিডিওতে আমরা আমাটির ভেপুর শেষ পরিচ্ছেদটি পর্যন্ত পাঠ করেছি। আজকে আমরা অক্রুড় সংবাদ এই পর্বে প্রবেশ করব। আগেই বলেছি, পাঠ শুরু করার পূর্বেই বলেছি এবং আপনারা সকলে জানেন এ বিষয়টি সম্পর্কে যে এই পথের পাঁচালী উপন্যাসটি তিনটি ভাগে বিভক্ত। প্রথম অংশটি বল্লালী বালাই, যেটির মুখ্য চরিত্র ইন্দির ঠাকরুন। দ্বিতীয় অংশটি আমাটির ভেপু, যেখানে মুখ্য বিষয় হচ্ছে দুর্গা এবং অপুর বেড়ে ওঠা, এবং শেষ অংশটি হচ্ছে অক্রুড় সংবাদ। এই অক্রুড় সংবাদ থেকে আজ আমরা পড়া শুরু করব। এটি হচ্ছে পথের পাঁচালীর ত্রয়োবিংশ পরিচ্ছেদ। দুপুরের পর রানাঘাট স্টেশনে গাড়ি বদল করিতে হইল। অপুর চোখে দু দুবার কয়লাগুঁড়া পড়া সত্ত্বেও সে গাড়ির জানালা দিয়া মুখ বাড়াইয়া সারা দিনটা বাহিরের দিকে চাহিয়া আছে। স্টেশনে স্টেশনে ওগুলাকে কি বলে, সিগন্যাল পড়িতেছে উঠিতেছে কেন? গাড়ি যেখানে লাগিতেছে সেখানটা উঁচু মতো ইটের গাঁথা, ঠিক যেন রোয়াকের মতো, তাকে প্ল্যাটফর্ম বলে। কাঠের গায়ে বড় বড় অক্ষরে ইংরেজি ও বাংলাতে সব স্টেশনের নাম লেখা আছে, কুড়লগাছি, গোবিন্দপুর, বানপুর। গাড়ি ছাড়িবার সময় ঘণ্টা পড়ে ঢং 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 ঢং, চার ঘা অপু গুনিয়াছে। একটা বড় লোহার চাকার চারিধারে হাতল পরানো, তাহাই ঘুরাইলে সিগন্যাল পড়ে। কুড়লগাছি স্টেশনে অপু লক্ষ্য করিয়া দেখিল।
নৈহাটি স্টেশনে গাড়ি বদলাইয়া গঙ্গার প্রকাণ্ড পুলটার উপর দিয়া যাইবার সময় সূর্য অস্ত যাইতেছিল। সর্বজয়া এক দৃষ্টে চাহিয়াছিল। ওপার হইতে হু হু বাতাস বহিতেছে, গঙ্গার জলে নৌকা, দুপারে কত ভালো ভালো বাড়ি, বাগান, এসব দৃশ্য জীবনে সে কখনো দেখে নাই। ছেলেকে দেখাইয়া বলিল, দেখেছিস অপু, একখানা ধোঁয়ার জাহাজ। পরে সে যুক্ত কর কপালে ঠেকাইয়া আপন মনে বলিল, মা গঙ্গা, তোমার উপর দিয়ে যাচ্ছি, অপরাধ নিও না মা। কাশীতে গিয়ে ফুল বিল্লিপত্রে তোমায় পুজো করব। অপুকে ভালো রেখো, যে জন্যে যাওয়া তা যেন হয়, সেখানে যেন আশ্রয় হয় মা। ব্যান্ডেল স্টেশনে গাড়ি আসিবার একটু আগে সম্মুখের বড় লাইন দিয়া একখানা বড় গাড়ি হু হু শব্দে ঝড়ের বেগে বাহির হইয়া চলিয়া গেল। অপু বিস্ময়ের সঙ্গে সেদিকে চাহিয়া রহিল। কি আওয়াজ, উহ! ব্যান্ডেল স্টেশনে পৌঁছিয়া তাহারা গাড়ি হইতে নামিল। এদিকে ওদিকে ইঞ্জিন দৌড়াইতেছে, বড় বড় মালগাড়িগুলা স্টেশন কাঁপাইয়া প্রতি 5 মিনিট অন্তর না থামিয়া চলিয়া যাইতেছে। হৈ হৈ শব্দ। এদিকে ইঞ্জিনের সিটির কানে তালা ধরা আওয়াজ, ওদিকে আর একখানা যাত্রী গাড়ি ছাড়িয়া যাইতেছে, গার্ড সবুজ নিশান দুলাইতেছে। সন্ধ্যার সময় স্টেশনের পূর্বে পশ্চিমে লাইনের ওপর এত সিগন্যাল ঝাঁকে ঝাঁকে, লাল সবুজ আলো জ্বলিতেছে, রেল, ইঞ্জিন, গাড়ি, লোকজন। একটু রাত্রি হইলে তাহাদের কাশী যাইবার গাড়ি আসিয়া বিকট শব্দে প্ল্যাটফর্মে দাঁড়াইল। বিশাল স্টেশন, বেজায় লোকের ভিড়। সর্বজয়া কেমন দিশেহারা হইয়া গেল। তাড়া খাইয়া অনভ্যস্ত আড়ষ্ট পায়ে পায়ে স্বামীর পিছনে একখানা কামরার দুয়ারে আসিয়া দাঁড়াইতেই হরিহর অতি কষ্টে দুর্জয় ভিড় ঠেলিয়া বেপথুমানা স্ত্রীকে ও দিশাহারা পুত্রকে কায়ক্লেশে গাড়ির বেঞ্চিতে বসাইয়া দিয়া কুলির সাহায্যে মোট গাঁট উঠাইয়া দিল।
ভোরের দিকে সর্বজয়ার তন্দ্রা গেল ছুটিয়া। ট্রেন ঝড়ের বেগে ছুটিয়াছে, মাঠ মাটি গাছপালা একাকর করিয়া ছুটিয়াছে। রাত্রের গাড়ি বলিয়া তাহারা সকলে এক গাড়িতেই উঠিয়াছে। হরিহর তাহাকে মেয়ে কামরায় দেয় নাই। গাড়িতে ভিড় আগের চেয়ে কম। এক এক বেঞ্চে এক একজন লোক লম্বা হইয়া শুইয়া ঘুমাইতেছে। উপরের বেঞ্চে একজন কাবুলি নাক ডাকাইতেছে। অপু কখন উঠিয়া হাঁ করিয়া জানলা দিয়া মুখ বাহির করিয়া এক দৃষ্টে চাহিয়া আছে। হরিহর জাগিয়া উঠিয়া ছেলেকে বলিল, ওরকম করে বাইরের দিকে তাকিয়ে থেকো না খোকা, এক্ষুনি চোখে কয়লার গুঁড়ো পড়বে। কয়লার গুঁড়ো তো নিরীহ জিনিস, চোখ দুটা যদি উপড়াইয়া চলিয়াও যায় তবুও অপুর সাধ্য নাই যে জানালার দিক হইতে এখন সে চোখ ফিরাইয়া লইতে পারে। সে প্রায় সারা রাত্রি ঠায় এইভাবে বসিয়া, বাবা মা তো ঘুমাইতেছিল, সে যে কত কি দেখিয়াছে। কত স্টেশনে গাড়ি দাঁড়ায় নাই, আলো লোকজন শুদ্ধ স্টেশনটা হুশ করিয়া হাউইবাজির মতো পাশ কাটাইয়া উড়িয়া চলিয়া যাইতেছিল। রাত্রে কখন তাহার একটু তন্দ্রা আসিয়াছিল। হঠাৎ ঘুম ভাঙিয়া যাইতেই সে মুখ বাহির করিয়া দেখিল যে গভীর রাত্রির জ্যোৎস্নায় রেলগাড়িখানা ঝড়ের বেগে একটা কোনো নদীর ছোট্ট সাঁকো পার হইতেছে। সামনে খুব উঁচু একটা কালো মতো ঢিবি, ঢিবিটার ওপরে অনেক গাছপালা, নদীর জলে জ্যোৎস্না পড়িয়া চিকচিক করিয়া উঠিল। আকাশে সাদা সাদা মেঘ, তারপর সেই ধরনের বড় বড় আরও কয়েকটা ঢিবি, আরও সেই রকম গাছপালা, তারপর একটা বড় স্টেশন, লোকজন, আলো। পাশের লাইনে একখানা গাড়ি আসিয়া দাঁড়াইয়াছিল। একজন পানওয়ালার সঙ্গে একটা লোকের যা ঝগড়া হইয়া গেল। স্টেশনে একটা বড় ঘড়ি ছিল, সে তাহার মাস্টারমশাই নীরেনবাবুর কাছে ঘড়ি দেখিতে শিখিয়াছিল। গুনিয়া গুনিয়া দেখিল রাত্রি 3টা বাজিয়া 22 মিনিট হইয়াছে। তারপর আবার গাড়ি ছাড়িল, আবার কত গাছ, আবার সেই ধরনের উঁচু উঁচু ঢিবি। অনেক সময়ে রেলের রাস্তার দুধারেই সেই রকম ঢিবি। গাড়িতে সবাই ঘুমাইতেছে। ইহারা যদি কিছু না দেখিবে তবে রেলগাড়ি চড়িয়াছে যে কেন?
সকালের দিকে সে আবার একটু ঘুমাইয়া পড়িয়াছিল। একটা প্রকাণ্ড স্টেশনে সশব্দে গাড়ি আসিয়া দাঁড়াইতেই তাহার তন্দ্রা ছুটিয়া গেল। প্ল্যাটফর্মে পাথরের ফলকে নাম লেখা আছে পাটনা সিটি। তাহার পর কত স্টেশন চলিয়া গেল, কি বড় বড় পুল! গাড়ি চলিয়াছে চলিয়াছে, মনে হয় বুঝি পুলটা শেষ হইবে না। কত ধরনের সিগন্যাল, কত কলকারখানা। একটা কোন স্টেশনের ঘরের মধ্যে একটা লোহার থামের গায়ে চোঙ লাগানো, তাহারই মধ্যে মুখ দিয়া একজন রেলের বাবু কি কথা কহিতেছে। প্রাইভেট নম্বর? হ্যাঁ, আচ্ছা, 69, 69, হ্যাঁ, 69, ছয়ের পিঠে নেয়, হ্যাঁ হ্যাঁ। সে অবাক হইয়া বাবাকে জিজ্ঞাসা করিল, ও কি কল বাবা, ওর মধ্যে মুখ দিয়া ওরকম বলছে কেন? তখন বেলা খুব পড়িয়া গিয়াছে। এমন সময় হরিহর বলিল, এইবার আমরা কাশী পৌঁছে যাব, বাঁ দিকে চেয়ে থেকো, গঙ্গার পুলের উপর গাড়ি উঠিলেই কাশী দেখা যাবে। অপু একটা কথা অনেকক্ষণ ধরিয়া ভাবিতেছিল। আজ সে সারা পথ টেলিগ্রাফের তার ও খুঁটি দেখিতে দেখিতে আসিতেছে, সেই একটিবার ছাড়া এমন করিয়া এর আগে কখনো দেখে নাই জীবনে। এইবার যদি সে রেল রেল খেলার সুযোগ পায়, তখনই সে ওই ধরনের তারের খুঁটি বসাইবে। কি ভুলটাই করিত আগে। যেখানে যাইতেছে সেখানকার বনে গুলঞ্চলতা পাওয়া যায় তো? দিন 15 কাটিয়া গিয়াছে। বাঁশফটকা গলির একখানা মাঝারি গোছের তেতলা বাড়ির একতলায় হরিহর বাসা লইয়া আছে। কোনো পূর্বপরিচিত লোকের সন্ধান সে মিলাইতে পারে নাই। আগে যাহারা যেসব জায়গায় ছিল, এখন সেসব স্থানে তাহাদের সন্ধান কেহ দিতে পারে না। কেবল বিশ্বেশ্বরের গলির পুরাতন হালুইকর রামগোপাল সাহু এখনো বাঁচিয়া আছে। বাড়ির ওপরের তলায় একজন পাঞ্জাবি সপরিবারে থাকে, মাঝের তলায় নন্দবাবু নামে একজন বাঙালি ব্যবসায়ী থাকে। বাইরের ঘরটা তার দোকান ও গুদাম, আশেপাশে দু তিন ঘরে তাঁর রন্ধন ও শয়নঘর। এ 5-6 দিনে সর্বজয়ার নিকটবর্তী সকল জায়গা স্বামীর সঙ্গে ঘুরিয়া ঘুরিয়া দেখিয়াছে। স্বপ্নেও কখনো সে এমন দৃশ্যের কল্পনা করে নাই, এমন মন্দির।
এমন ঠাকুর দেবতা, এত ঘটবাড়ি মধ্যে একদিন সে পাঞ্জাবি ভদ্রলোকটির স্ত্রীর সঙ্গে রাত্রে বিশ্বনাথের আরতি দেখিতে গিয়াছিল। সে যে কি ব্যাপার তাহা সে মুখে বলিতে পারে না। ঠাকুর দেবতার মন্দির ছাড়া এ একখানা বসত বাড়ি, এক একখানা বসত বাড়ি বা কি? এত গাড়ি ঘোড়া একসঙ্গে যাইতেও কখনো সে দেখে নাই। গাড়ি বা কত রকমের। আসিবার দিন রানাঘাটে নৈহাটিতে সে ঘোড়ার গাড়ি দেখিয়াছে বটে, কিন্তু এত ধরনের গাড়ি সে আগে কখনো দেখে নাই। দু চাকার গাড়ি যে কত যায়, তার তো ইচ্ছা করে পথের ধারে দাঁড়াইয়া দুদণ্ড এইসব দেখে, কিন্তু পাঞ্জাবি স্ত্রীলোকটি সঙ্গে থাকে বলিয়া লজ্জায় পারে না। অপু তো একেবারে অবাক হইয়া গিয়াছে। এরকম কাণ্ড কারখানা সে কখনো কল্পনায় আনিতেই পারে নাই। তাহাদের বাসা হইতে দশাশ্বমেধ ঘাট বেশি দূরে নয়। রোজ বিকালে সে সেখানে বেড়াইতে যায়। রোজই যেন চড়কের মেলা লাগিয়া আছে। এখানে গান হইতেছে, ওখানে কথা হইতেছে, ওদিকে কে একজন রামায়ণ পড়িতেছে। লোকজনের ভিড়, হাসি মুখ, উৎসব। অপু সেখানে শুধু ঘুরিয়া ঘুরিয়া বেড়াইয়া দেখে আর সন্ধ্যার পর বাড়ি আসিয়া মহা উৎসাহে গল্প করে। কাশীতে আসিয়া হরিহরের আয়ও বাড়িল। কয়েক স্থানে হাঁটাহাঁটি করিয়া সে কয়েকটি মন্দিরে নিত্য পুরাণ পাঠের কার্য জোগাড় করিল। তাহা ছাড়া একদিন সর্বজয়া স্বামীকে বলিল, দশাশ্বমেধ ঘাটে রোজ বিকালে পুঁথি নিয়ে বসো না কেন? কত ফিকিরে লোক পয়সা আনে, তোমার কেবল বসে বসে পরামর্শ আঁটা। স্ত্রীর তাড়া খাইয়া হরিহর কাশীখণ্ডের পুঁথি লইয়া বৈকালে দশাশ্বমেধ ঘাটে বসে। পুরাণ পাঠ করা তাহার কিছু নতুন ব্যবসায় নহে। দেশে শিষ্যবাড়ি গিয়া কত ব্রত পার্বণ উপলক্ষে সে কাজ করিয়াছে। পুঁথি খুলিয়া সুস্বরে সে বন্দনা গান শুরু করে। বর্হা পীরাভিরামং মৃগ মদ তিলকং কুণ্ডলাক্রান্ত গণ্ডং স্মিত সুভগ মুখং সাধরে ন্যস্ত বেণুং ব্রহ্ম গোপাল বেশং। বাসায় ফিরিয়া বালির কাগজে কি লেখে, স্ত্রীকে বলে শুধু শ্লোক পড়ে গেলে কেউ শুনতে চায় না। ওই বাঙাল কথকটার ওখানে আমার চেয়ে বেশি ভিড় হয়। ভেবেছি গোটা কতক পালা লিখব, গান থাকবে, কথকতার মতোও থাকবে, নইলে লোক জমে না।
কয়েকদিন ধরিয়া হরিহরের কথকতা শুনিতে বেশ ভিড় হইতেছে। উৎসাহ পাইয়া হরিহর পুরাতন খাতাপত্রের তাড়া আবার বাহির করে। সর্বজয়া বলে, ধ্রুবচরিত্র শুনতে শুনতে লোকের কান যে ঝালাপালা হলো, নতুন একটা কিছু ধরো না। সারা সকাল ও দুপুর বসিয়া হরিহর এক মনে জড়ভরতের উপাখ্যানকে কথকতার পালার আকারে লিখিয়া শেষ করে। দশাশ্বমেধ ঘাটে অনেক ছেলের সঙ্গে অপুর ভাব হইয়াছে, কিন্তু এখানে তার বয়সী সব ছেলে স্কুলে পড়ে, সেই কেবল এখনও স্কুলে পড়ে নাই। নিশ্চিন্দিপুরে মাছ ধরিয়া নৌকায় বেড়াইয়া দিন কাটানো চলিত বটে, কিন্তু এখানে সমবয়সীদের কাছে কিছু পড়ে না বলিতে লজ্জা করে। তাছাড়া দশাশ্বমেধ ঘাটে যেসব ছেলের সঙ্গে তার ভাব হইয়াছে সবাই অবস্থাপন্ন ঘরের ছেলে। পল্টুর দাদা একদিন কথায় কথায় বলিয়াছিল যে তাহার বাবাকে খুব বিদেশে বেড়াইতে হয়। অপু বলিয়াছিল, কেন, তোমাদের বুঝি খুব শিষ্যবাড়ি আছে? পল্টুর দাদা আশ্চর্য হইয়া বলিল, শিষ্যবাড়ি কিসের ভাই? অপু সদুত্তর দেবার পূর্বেই সে বলিল, আমার বাবা কন্ট্রাক্টরি করেন কি না, তাছাড়া কাঁথিতে ছোট জমিদারি আছে, তবে আজকাল কিস্তি দিয়ে কি বা থাকে। এক একদিন বৈকালে অপু দশাশ্বমেধ ঘাটে বেড়াইতে গিয়া বাবার মুখে পুরাণ পাঠ শোনে। হরিণ শিশু শ্বাপদ কর্তৃক নিহত হইলে হরিণ বালকের স্নেহাসক্ত রাজর্ষি ভরতের করুণ বিরহ বেদনা ও পরিশেষে তাহার মৃত্যুর কাহিনী ষষ্ঠী মন্দিরের পৈঠার উপর বসিয়া এক মনে শুনিতে শুনিতে তাহার চোখে জল আসে। এদিকে আবার যখন সিন্ধু শৈবীরের রাজা রহুগণ তাহার স্বরূপ না জানিয়া ব্রহ্মর্ষি ভরতকে শিবিকা বাহক নিযুক্ত করেন, তখন হইতে কৌতূহলে ও উৎকণ্ঠায় তাহার বুক দুরু দুরু করে। মনে হয় এইবার একটা কিছু ঘটিবে, ঠিক ঘটিবে। কথকতার শেষে পূরবী সুরের আশীর্বচনটি তাহার বাড়ি ভালো লাগে। কালে বর্ষতু পর্জনং পৃথিবী শস্যশালিনী লোকাঃ সন্তু নিরাময়া। সন্ধ্যার দিকে মন্দিরে মন্দিরে শঙ্খ ঘণ্টার ধ্বনির সঙ্গে অস্তসূর্যের রাঙা আভা ও পূরবীর মূর্ছনার সঙ্গে হরিণ বালকের বিয়োগ বেদনাতুর রাজর্ষির ব্যথা যেন মিশাইয়া থাকে।
বাড়িতে কাগজ কলম বাবার কাছে লইয়া গিয়া বলে, আমায় লিখে দাও না বাবা, ওই যে তুমি গাও, কালে বর্ষতু পর্জনং। হরিহর খুশি হইয়া বলে, তুই বুঝি শুনিস খোকা? আমি তো রোজই থাকি। তুমি কালই যখন ভরতের মা মারা যাওয়ার কথা বলছিলে, আমি তখন তো তোমার পিছনের দিকে বসে ষষ্ঠীর মন্দিরের ধাপে। তোর কীরকম লাগে? ভালো লাগে? খুব। আমি তো রোজ রোজ শুনি। অপু কিন্তু একটা কথা লুকায়, যেদিন তাহার সঙ্গীরা থাকে সেদিন কিন্তু বাবার দিকে সে যায় না। সেদিন বাবার নিকট দিয়া যাইতেছিল, তার বাবা দেখিতে পাইয়া ডাকিল, খোকা, ও খোকা। তাহার সঙ্গের বন্ধুটি বলিল, তোমাকে চেনে নাকি? অপু শুধু ঘাড় নাড়িয়া জানায়, হাঁ। সে বাবার কাছে আসে নাই সেদিন। তাহার বাবা ঘাটে কথকতা করিতেছে, একথা বন্ধুরা পাছে টের পায়। সে বন্ধুদের কাছে গল্প করিয়াছে, কাশীতে তাহাদের বাড়ি আছে, তাহারা কাশীতে হাওয়া বদলাইতে আসিয়াছে। দেশে খুব বড় বাড়ি, তাছাড়া দেশে জমিদারিও আছে। শেষে বলে, কিন্তু জমিদারি থাকলে কি হবে, কিস্তি দিয়ে কি বা থাকে? তাহার বন্ধুদের বয়স তাহার অপেক্ষা খুব বেশি নয় বলিয়াই বোধ হয় তাহার বর্ণিত গল্পের সঙ্গে তাহার পোশাক পরিচ্ছদের অসঙ্গতি ধরা পড়ে না। বিশেষত তাহার সুন্দর মুখের গুণে সব মানাইয়া যায়। ত্রয়োবিংশ পরিচ্ছেদের পড়া আজকের মতো শেষ হলো। পরের ভিডিওতে পরের অংশ। নমস্কার।